বরাবাজার ব্লকের প্রত্যন্ত আদিবাসী একটি গ্রাম তেরেলডি। চড়াই উতরাই ডুংরি জঙ্গলের পথ ধরে এই গ্রামে প্রবেশ করতে হয়। গ্রামের এক আদিবাসী শিক্ষক হরলাল মুর্মু। ছেলেবেলা থেকেই সাহিত্য চর্চা করেন তিনি। আর এবার তিনি সাহিত্য একাডেমির শিশু সাহিত্য বিভাগের পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন। তাতেই খুশির জোয়ার গোটা গ্রামে। তার লেখা বইটির নাম সোনা মেরুয়া সন্দেশ। এটি অলচিকি হরফে লেখা সাঁওতালি ভাষার একটি বই। মূলত ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে প্রকৃতির সঙ্গে সম্পর্ক বিস্তার ঘটানোর বার্তা দেওয়া হয়েছে এই বইয়ের মধ্যে দিয়ে। হরলালবাবু গাঁয়ের প্রাথমিক শিক্ষা শেষ করে চলে যান বর্ধমানে। তার বাবা কর্মসূত্রে বর্ধমানেই থাকতেন, তাই বর্ধমানের একটি স্কুলে তিনি মাধ্যমিক পরীক্ষা দেন। এরপর শুরু হয় বাংলা সাহিত্য চর্চা। বরাবরই বাংলা সাহিত্য, কবিতা, গল্প, নাটক তার হৃদয় স্পর্শ করত। তিনি ইংরাজি সাহিত্য নিয়ে মাস্টার ডিগ্রি করেন। এরপর কর্মসূত্রে তিনি ফিরে আসেন নিজের জেলা পুরুলিয়ায়। বর্তমানে তিনি পুরুলিয়ার বাড়ি হাই স্কুলে ইংরাজি বিভাগের শিক্ষক। কিন্তু সাঁওতালি ভাষার প্রতি টান তার থেকেই গিয়েছে। তাই তো সাঁওতালি ভাষা সাহিত্যে নিজের মনের ভাব প্রকাশ করতেই তার এই বই লেখা। বর্তমান প্রজন্মের শিশুরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। শিশুরা হারাচ্ছে প্রকৃতির সঙ্গে সম্পর্ক। তাই শিশুদের প্রকৃতির সঙ্গে একাত্মবোধ সৃষ্টি যাতে হয়, প্রকৃতির মাঝে যাতে শিশুরা বেড়ে উঠতে পারে, সেই উদ্দেশ্যেই তার এই কবিতার বই লেখা।
সেই বইটার নাম হচ্ছে সোনা মিরু সন্দেশ। সোনা মিরু বলতে এখানে সোনা বলতে বিশেষ করে বাচ্চা ছেলেদের বলা হয়, আর মিরু বলতে মেয়েদের বোঝানো হয়।
হুম। হুম।
তার মানে তাদের সেই সন্দেশ, সন্দেশ মানে বার্তা দেওয়া। এটাতে আমি ছোট ছোট কচি ছেলে মেয়েদের আমি বার্তা দিয়েছি যে প্রকৃতির সাথে যাতে ঘনিষ্ঠ আরও নিবিড় হোক, প্রকৃতির গাছপালা, নদী, পাহাড় পর্বত, তারপর প্রকৃতিতে বেড়ে ওঠা যেসব প্রাণী রয়েছে তাদের সম্পর্কে জানা।
হুম।
আমি পেলাম সম্ভবত ওই আঠেরো তারিখ নাগাদ।
হুম।
বিশেষ করে ওই আমার বন্ধু বান্ধবদের কাছ থেকেই আমি খবরটা প্রথমত পেয়েছি।
হুম।
তখন আমি বিশ্বাস করতে পারিনি যে আমি কিনা।
হুম।
এবার তার কিছুক্ষণ পরেই দিল্লি থেকে মেল এলো যে না আমি।
হুম। হুম। হুম।
তখন ওই খুশির জোয়ারে ভেসে গেলাম আর কি। মানে চোখ থেকে জল গড়িয়ে পড়লো, আমি ধরে রাখতে।
হরলাল বাবুর এই সাফল্যে খুশি তার কাছের বন্ধু বান্ধব সহ এলাকার বাসিন্দারা। প্রত্যন্ত গ্রামের ছেলে হয়েও তিনি যেভাবে এই সাফল্য পেয়েছেন, তাতে তাকে নিয়ে গর্বিত সকলে।
আমাদের এলাকার ছেলে এবং আমাদের এই বিদ্যালয় থেকে উঠে আসার জন্য মানে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে খুবই গর্বিত আমরা।
ᱵᱷᱟᱞᱤ ᱞᱮ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱮᱫᱟ, ᱠᱷᱩᱵ ᱥᱩᱱᱫᱚᱨ᱾ ᱦᱮᱸ, ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱨᱟᱭᱤᱡᱽ ᱮ ᱧᱟᱢ ᱫᱟᱭ᱾ ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱠᱷᱩᱵ ᱠᱩᱥᱤ ᱟᱞᱮᱭᱟᱜ ᱦᱚᱸ᱾
প্রত্যন্ত আদিবাসী গ্রামে কেটেছে হরলাল বাবুর শৈশব। পারিবারিক কারণে পুরুলিয়া থেকে দূরে থাকলেও মাটির টান তিনি কোনোদিনও ভুলতে পারেননি। তাই তো সাঁওতালি ভাষায় ছোট ছোট শিশুদের জন্য এই বই লিখেছেন তিনি। হরলাল মুর্মু রচিত এই কবিতার বইটি সাহিত্য একাডেমির বিচারকদের মনে ধরা দেয়। তিনি নির্বাচিত হন সাহিত্য একাডেমির শিশু সাহিত্য বিভাগের পুরস্কার প্রাপক হিসাবে। তাকে নিয়ে গর্বিত গোটা জেলাবাসী। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.